খোকা ফিরবে, ঘরে ফিরবে, সে কি ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, সে কি আসবে নাকি আসবে না? আসলে একাত্তরকে ধারণ করে আমাদের ছাত্র জনতা আজও জিতে গেছে। বাহান্নতে ছাত্র জনতা জিতে গেছে, কেউ দমিয়ে রাখতে পারে নাই। একাত্তরে ছাত্র জনতা জিতে গেছে, কেউ দমিয়ে রাখতে পারে নাই। ঠিক চব্বিশেও আমাদের ছাত্র জনতা কিন্তু টিকে গেছে, তাকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। কারণ আমি সেই একজন যোদ্ধার মা। আমিও সেদিন ঠিক এরকমই পথ চেয়ে বসেছিলাম যে হয়তোবা আমার সন্তান আসবে, যুদ্ধ শেষ করে আসবে। অনেক অধীর অপেক্ষায় ছিলাম যে একবার ছেলেটা আমার বুকে জড়িয়ে আমি বলবো যে বাবা তুই আর বাইরে যাস না। কিন্তু সেদিনের আকাঙ্ক্ষা শুধু আজকে আমার আকাঙ্ক্ষাই থেকে গেল। আজীবন আমার এই আকাঙ্ক্ষা নিয়েই বাঁচতে হবে।
পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন উপলক্ষে গাইবান্ধা পৌর পার্কে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণের পর সকাল এগারোটায় গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে জেলা প্রশাসনের আয়োজনে জুলাই শহীদ পরিবারের সদস্য ও জুলাই যোদ্ধাদের সম্মিলন, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা শাহিনা বেগম, জুলাই যোদ্ধা রাশেদুজ্জামান আশিক, জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ, জেলা জামাতে ইসলামের আমির মাওলানা আব্দুল করিম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল সহ আরও অনেকে। অনুষ্ঠানে গাইবান্ধার পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠ করা হয় এবং জেলা তথ্য অফিসের আয়োজনে জুলাইয়ের উপর নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়। Shahjahan Siraj, voice of Gaibandha.
শহীদদের স্বপ্নকে সামনে রেখে আমি বলবো যে এই দেশটাকে সুন্দর করে তারা গঠন করুক। প্রত্যেকটা নাগরিক তার পক্ষ থেকে তার নিজ নিজ দায়িত্ব থেকে এই জিনিসগুলো ধারণ করলে হয়তোবা এই দেশে অন্যায় হবে না।
জুলাই বিপ্লব কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সমন্বয়কারী, সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আজকের অনুষ্ঠানে আছেন জুলাই যোদ্ধা শহীদদের পরিবারের সদস্যবৃন্দ, জেলা প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই বিপ্লবের যোদ্ধারা এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ পাঁচই আগস্ট একটি বছর অতিবাহিত হয়েছে। আজ থেকে এক বছর আগে এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফেসিবাদী শেখ হাসিনা পলাতে বাধ্য হয়েছে। কিন্তু যে যারা যুদ্ধ করলো, যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো, যারা জীবন দিল, সেই জুলাই সনদ আজও কার্যকর হয়নি। আজকে পাঁচটার দিকে হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি জুলাই সনদের মধ্য দিয়ে শহীদদেরকে এবং যোদ্ধাদেরকে সম্মানিত করা হবে।
যেমন আবু সাইদ আমাদের রংপুরের ছেলে, মুগ্ধ, এবং আমাদের গাইবান্ধায় যে ছয়জন সন্তান আমাদের এই জুলাই এই ইয়েকে সফল করার জন্য আমাদের গাইবান্ধার ছয়জন যোদ্ধা জীবন দিয়েছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং যারা আহত হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা এবং দ্রুত যাতে তারা সুস্থ হয়ে আসেন কামনা করে দুটি কথা বলছি।
যিনি মধ্যমণি আমাদের জেলা প্রশাসক স্যার, গাইবান্ধাকে যিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, সেই মানুষটিকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করব। চৌধুরী মোয়াজ্জম আহমদ, সম্মানীয় জেলা প্রশাসক স্যার, গাইবান্ধা। আমরা একটা জোরে তালিতেই স্যারের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই যোদ্ধাদের সম্মেলন সম্মেলনে উপস্থিত আমাদের জুলাই যোদ্ধাবৃন্দ উপস্থিত আছেন, আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত আছেন, সুধীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, আমাদের বিভিন্ন পর্যায়ে সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আসলে সবার আগে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের শহীদ সজলের মা যে কথাটি বলেছেন যে আসলেই এখানে যদি আমরা আমাদের ছয়জন শহীদ যারা আমাদের গাইবান্ধার তাদের ছবিগুলো যদি দিয়ে দিতে পারতাম তাহলে আমাদের এই সাজসজ্জাটা আর একটু ভালো হতো। তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা উনি ঠিকই বলেছেন। যেহেতু এটা অনেক বড় প্রোগ্রাম এবং আমাদের জন্য এটাই প্রথম, তো আয়োজনে অবশ্যই অনেক ত্রুটি রয়েছে। তো আমি জেলা প্রশাসক হিসেবে আমি যে এই আয়োজনে যে ত্রুটিগুলো রয়েছে সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।